আনিসুর রহমান আশরাফি সাহেব একটা ওয়াজের মধ্যে বলছিলেন, এই সমাজের মানুষ চারটা কারণে বিয়ে করে। নাম্বার 1, মানুষ সৌন্দর্য দেখে বিয়ে করে। নাম্বার 2, মানুষ ধন সম্পদ দেখে বিয়ে করে। নাম্বার 3, মানুষ বংশগত দেখে বিয়ে করে। নাম্বার 4, মানুষ দিন দেখে বিয়ে করে, দিনদার মেয়ে দেখে বিয়ে করে, পর্দাশীল ইমানওয়ালা মেয়ে দেখে বিয়ে করে। নবীজি বলেছেন, হে মানুষেরা, এই চারটা অপশন থেকে তোমরা 4 নাম্বার অপশনটাকে প্রাধান্য দিবা, দিনকে বেশি প্রাধান্য দিবা। আর বাকি তিনটা অপশনকে যেই মানুষগুলা বেশি প্রাধান্য দিবে, নবীজি বলেছেন আল্লাহ যেন তাদেরকে অপমান করেন। এখন একটু বিবেক দিয়ে চিন্তা করেন আমার ভাই, আপনারা যারা শুধুই সৌন্দর্য আর ধন সম্পদ আর বংশগত থেকে বিয়ে করেন, তাদেরকে আল্লাহ কতটা অপমান করবেন একটু চিন্তা করেন। আরে ভাই, আপনি তো একজন ছেলে, একজন ছেলে হয়ে একজন মেয়ের বাড়ি থেকে যৌতুক নিতে আপনার লজ্জা লাগে না? আমার মনে হয় কি ভাই, যেই পুরুষ তার শ্বশুর বাড়ি থেকে যৌতুক আনে, সেই পুরুষ কোনো পুরুষ না, সেই পুরুষ হচ্ছে একজন কাপুরুষ। তার পরিবারের মানুষ তাকে শিক্ষা দিতে পারে নাই। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।